দেখা যাক কি মাছ বেরোয় আজকে ব্যাগের থেকে। ও বাবা, দেখো কত বড় মাছ নিয়ে এসছে, পেটুক মাছ, আমেরিকান রুই। এই যে মাছ কাটবে এখন, এই দেখো, চলো কাটো। এই মাছ কিন্তু অনেক স্লিপ, সাইডে ধরো।
তাজা রয়েছে এখন এই যে।
তাই তো জ্যান্ত আছে, জলে দিলে পরে নড়াচড়া করতো। কাটো, ছাই দাও, ছাই না নিলে পরে ফসকে যাবে, স্লিপ করবে। এই দেখো আম এনেছে, আম তো এখনো বেশি বড় হয়নি। এই যে আম দেওয়া হবে টক ডাল, আর পাট শাক এনেছে, পাট শাক দিয়ে ডাল হবে। আর এই দেখো হোলি, কত রকমের কালার নিয়ে এসছে, কয়টা ঘরে ঘরে আছে আর এক প্যাকেট। এই দেখো আজকে আমাদের এখানে পঞ্চম দোলের রং খেলা হবে, তাই নিয়ে এসছে। আজকে ফাটাফাটি রং খেলা আছে বন্ধুরা। আগে রান্না সকাল সকালের জন্য রান্না করব, রান্না করে নিয়ে তারপরে রং খেলার দিকে যাব। চলো শাকগুলো বাছো আবার।
যটা হাজার ছিঁড়ে ছিল 25 শাক আবার কি।
বটিতে দাঁড় কম না,
ধরো বটিতে ধার আছে।
ওরে থাক, ওটা পরে কাটবা, ওটা এখন কাটা যাবে না।
আর সারাবো কি দিয়ে?
হ্যাঁ এবার পাবে নাকি? চামচ নিয়ে আসবো? চামচ খুন্তি দিয়ে আঁশ ছাড়াচ্ছে মাছের। খুব কত ডিম মাছে, অনেকটা ডিম হয়েছে, বাপরে। মাছে তো কিছুই নেই, শুধু ডিম আর ডিম। এক বাটি, বড় বাটির এক বাটি হয়ে গেছে ডিম। বন্ধুরা দেখো আমার ডাল ফুটছে কি সুন্দর, কাঠের জালে রান্না, এটাই তো মজাই। দেখো এবার আমি দেখলাম আম, কাঁচা আমের ডাল। আর এখানে ডাল সিদ্ধ আমি কিছুটা তুলে রেখেছি, এইগুলো করব হচ্ছে, পাট শাক দিয়ে। আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি।
আজকে আমাদের এখানে হোলি, পঞ্চম দোলে আমরা আজকে হোলি খেলবো, ফাটাফাটি রং খেলা। ওই জন্য সকাল সকাল রান্না করে নিচ্ছি, রান্নার ঝামেলা না থাকে। 9টা বাজার আগে আগেই রান্না বসিয়ে দিয়েছি। চলো পুরোটা শেয়ার করব কি কি করছি আমরা। বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে আমার। এই দেখো দুধ জাল দিচ্ছি, হাঁড়িতে দুধ আছে। তারপরে এই দেখো সমস্ত কিছুই আনা হয়ে গেছে। এই যে ভাং বানাবো আমরা। এই দেখো পুরো গাছ ধরে তুলে নিয়ে চলে এসছে ভাং পাতা এগুলো। এই দেখো পুরো গাছ ধরে নিয়ে এসছে, আর সমস্ত কিছু এখানে আছে। এই দেখো দই নিয়ে এসছে, দুধ নিয়ে এসছে, সমস্তটা আছে এখানে। তো আমরা এখন বানাবো ভাং, ভাং খাবো সবাই, আজকে হোলি। আর কিছু বলো? চলো দেখা যাক কি হয়। বাছছি আমি, পাতাগুলো বেছে নিই। ভাং পাতা, ভাং পাতা কেমন লাগে খেয়ে? বোধ থাকবে তো শরীরে? তোমরা খেয়েছো কোনোদিন? কে কে খেয়েছো কমেন্ট করবে তো। আমি কোনোদিন খাইনি, একবার খেয়েছিলাম, তবে আমার কিছু হয়নি খেয়ে। একবার খেয়েছিলাম আমি, 2 বছর আগে খেয়েছিলাম একবার, কিছু হয়নি খেয়ে। তো জানি না এবার কি হবে, দেখা যাক। পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় নাকি। ছেলে এনে দিয়েছে, ছেলে, বুঝেছো? সব কিছু ছেলে এনে দিয়েছে। বৌমাদের নিয়ে আমি খাবো, বুঝেছ? ছেলে বলেছে বেশি দিও না মা, বেশি দিলে পরে বিসমুল্লা হয়ে যাবে, অল্প অল্প দিও। দেখো সব পাতাগুলো বাছবো। চলো পাতাগুলো বেছে নিই। আমরা শুরু করে দিয়েছি এই যে ভাং বানানো আমরা, এই দেখো বানাচ্ছি। এই দেখো সমস্ত কিছু কেটে নিয়েছি আমি আলাদা আলাদা করে। এই দেখো ওদিকে টক দই এই ফাটাচ্ছে, ওগুলোও দেবো, সন্দেশ আছে। এই যে এবার আম সত্ত্বগুলো দিয়ে দেবো। দেখো কি দিচ্ছে,
এখন দিচ্ছে ভাং।
রঙ্গে বারিশে।
দেখি মিঠি।
দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই যে কি সুন্দর জিনিস, এই দেখো কি সুন্দর জিনিস, এই দেখো।
এই ওই বিয়ার ওর বউ ডাকেছে, বিয়ার একটু দিয়ে দেবা নাকি আগে?
হ্যাঁ, তুমি তো হাত পাতা, তুমি তো হাত পাতার কেমন টেস্ট হয়েছে?
পরে দেবা। বিয়াটা দিয়ে দেবা কি?
আরে একটা হাত পাতার টেস্টটা দেখো,
অল্প।
দেখো কেমন টেস্ট, ভালো?
Heavy taste, heavy taste, heavy taste.
হ্যাঁ, মিষ্টি লাগবে কি?
একটু মিষ্টি দাও।
আরো মিষ্টি দেবো? কেউ তো বললো না মিষ্টির কথা।
তাহলে থাক,
শুরু হয়ে গেছে একদম ঝাঁকানাকা হোলি, ঝাঁকানাকা হোলি খেলবো।
তুই ভাং বানাচ্ছিস?
ভাঙ বানাচ্ছি আমি।
দে এদিকে তোর একটু দেই, হালকা করে দিবা না।
এই যে যাচ্ছি মা।
এই বিড়াল, এই বিড়াল,
আমি বাজে করে হলি রং দিই না এটা।
এই বিড়াল, এটা কে?
দেখো কি সুন্দর হোলি খেলছে। দাও আমাকে, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। ও সোনা রে, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ও নিজে রং কিনেছে, ও নিজে রং কিনেছে। বুনু নিজে তুমি মাখো, মাখো, তুমি মাখো বাবা।
একা একাই মাখছে, একা একাই মাখছে। কি করবে ও বাবা বাবা বাবা
ও বাহ,
বাবা বাবা, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
দাও,
ও।
আমি একটু মাখবো তোমাকে। ও রং খেলা, ওই দেখো রং খেলা।
তাহলে তোমার মতন লোক তো আমি চাই যে সবাই মিলে যেন এক জায়গায় আনন্দ হয়।
কি ঝামেলাটা কি নিয়ে হলো, ঝামেলাটা কি নিয়ে হলো?
আমি মানে ওই আনন্দ করবো না বৌদি, একটা মাইক করবো, মাইক করবো, একটা জেনারেটর করবো, আমি রোডে
কি ঝামেলা, কি ঝামেলা বলো?
আর ঝামেলা, মাইক ফাইক আসছে না, কিছু না,
কি ঝামেলা?
করবো, সবাই একখানা হলুদ ড্রেস পরে
নাচবো কি দিয়ে আমরা?
ওই যে মাইকের আওয়াজ আসছে তো।
থাকবা, আমরা ধুতি পাঞ্জাবি পরে থাকবো, সবাই ভাববে মানে এটা নমশূদ্র
ওই ছোট ছোট বাচ্চা নাচে।
হ্যাঁ, নমপাড়া।
এবং নমপাড়ার লোকে বেরোইছে, লোকে তাকায় থাকবে, করো লাগুক 5,000, ওটা বিষয় না, নিজের জাতের নাম উপরে তুলতে আমি রাজি
হ্যাঁ, ওকে ডায়লগ হোক, ডায়লগ হোক। হ্যাঁ, রাত অবধি। হ্যাঁ, তা তো করতেছো না।
নাচো
আছি, কিন্তু সবার মনে একটা আলাদা প্যাচ কি করে
দাও, হ্যাঁ
না, আলাদা কোনো প্যাচ নেই, নাচো।
হবে? আছে, তুমি জানো আছে, তোমার মনে
কার মনে প্যাচ আছে? আছে আছে, সবাই
যার মনে আছে আছে তার।
নেই, আমার মনে নেই, ওরকম অনেক লোক আছে। আমরা এখান থেকে বেরোবো না, যখন সবাই লোকে দেখুক পাড়া, হ্যাঁ এই যে নমপাড়ার লোক বেরোচ্ছে,
যাও, যেটা
দরকার পড়লেই আমাকে কীর্তন টিম বের করবে, খোল করতাল নিয়ে আগে যাবে, তারপরে আমার ডাঙ্কা টিম আগে যাবে, তারপরে হোলির টিম করবে, লোকে দেখবে যে কারা করতেছি।
ও মাইক আসবে আসবে আসবে।
ও ডাঙ্কার দল বের করবে।
5,000 10,000 খরচা হোক।
ওই মাইকটা নিয়ে আসবে। সবাই মিলে
এ আমার এটা ধর তো।
তাহলে আমি 100 টাকা চান্দা দিইনি, ওই মাইকের দিকে আমি ক্যালারি দেবো নাকি?
এ বৈশাখী, এটা ধর তো, পরে দেবো। আরে এটা বগলের এটা ধর। শুধুমাত্র মজার মজা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো সবাই অনেক ডান্স করছে, অনেক ভালো লাগলো।